আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এদিকে আমি যে রান্না করছি, এখানে আমি লাউ ভাজি বসিয়েছি। প্লেন যাচ্ছে এই জন্য শব্দ হচ্ছে, কথাগুলো হয়তো স্পষ্ট নাও শোনা যেতে পারে। আর এই যে মাছ রান্না করব, মাছটা এখনো ধোয়া হয়নি, রেখে দিয়েছি। চলেন আপনাদেরকে একটা মজার জিনিস, মজার না মানে আমার দেখেও শান্তি লাগছে। এই যে বিছানাটা দেখতে পাচ্ছেন পুরা গুছানো। কি ভাবছেন এটা আমি গুছিয়েছি? মোটেও না, এই বিছানাটা আমার বড় ছেলে গুছিয়েছে। আমার এত শান্তি লাগছে দেখে আমি আবেগ আপ্লুত হয়ে গেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ওই যে আরেক পাগল, ওই দেখেন সোফার উপরে খেলনাপাতি সব সাজিয়ে শেষ। চলেন দেখাই, সে তার দাদু ভাইয়ের বিছানা গোছাচ্ছে। কি বাবা, কি ওই পর্দাটা সরিয়ে দাও, পর্দাটা সরিয়ে জানলাটা খুলে দাও, সরিয়ে দাও বাবা, হ্যাঁ জানলাটা খুলে দাও। এই যে এগুলো, এই চাদরটা নিচ দিয়ে তোষকের নিচ থেকে খুলে ফেলো। কম্বল ভাঁজ করতে পারো না? আচ্ছা, তুমি তো আমার গুড বয়, তাই না? হ্যাঁ, তো বাচ্চাটা মনে হয় বড়ই হয়ে গেছে। এই যে আমার সেই ছোট্ট বাচ্চাটা ধীরে ধীরে বড় হয়ে গেছে। হ্যাঁ, না না না, খুলো না, ওটা কবাসা হয়ে থাকে। কে কে লাউ ভাজি পছন্দ করেন জানাবেন। লাউ যদিও আমার তেমন একটা পছন্দ না, কিন্তু আমার শ্বশুর লাউ খুব পছন্দ করে, তার জন্য মাঝে মাঝে লাউ ভাজি বা রান্না করা হয়। এখানে আমি মাছটাকে ভেজে নিচ্ছি রান্না করার জন্য। মাছটাকে ভালোভাবে ভেজে নেব। অন্যদিকে চুলায় আমি মাছ রান্না করার জন্য সবজিগুলো কষিয়ে নিচ্ছি ভালোভাবে। ঢাকা শহরে যে পরিমাণ গ্যাসের সমস্যা, গ্যাস থাকে না বললেই চলে, গ্যাস পাওয়া যায় না। সিলিন্ডার বা কারেন্টের চুলা ছাড়া বিকল্প কোনো উপায় নেই। কার এলাকায় কী অবস্থা অবশ্যই জানাবেন। রান্না করা আসলে খুব কষ্ট, রোজার মধ্যে যে কিভাবে কি হবে আল্লাহ জানে। অন্তত রোজাতে যদি গ্যাসটা দিত তাও তো ভালো হতো। তরকারিটা কষানো শেষ, পানি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, পানি ফুটে উঠেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো। আসলে এটা তেমন কোনো রান্না নয়, সাধারণ রান্না সবাই জানে। আসলে দেখাচ্ছি যে আমি কি রান্না করছি, সেটাই আসলে দেখানোর বিষয়।
এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার পেজটা তো অবশ্যই নতুন। আমার ইউটিউবের একটা চ্যানেল আছে, এটা shadiqun nahar shraboni দিয়ে সার্চ করলে আপনারা পাবেন। সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেল এবং পেজটাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসলে এই প্ল্যাটফর্মে সবাই সবাইকে যদি সহযোগিতা করে তাহলে সবাই সাকসেস হবে, এটাই হচ্ছে মূল কথা।
আমি রান্না করছি আর ওদিকে দেখেন আমার ছোটটা উঠে গেছে, বড় ভাই ছোট ভাইকে নিয়ে বসে আছে। আমার বড় বাচ্চাটা এইভাবে আমাকে সবসময় কাজে সাহায্য করে। ওই দেখেন বসে বসে দুই ভাই টিভি দেখছে। হ্যালো, হাই। আজলান কি করে? আজলান ওই দেখেন কিভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে তাকিয়ে টিভি দেখছে। এখনই এত টিভি দেখতে পারে।
এই তো আমার সব কাজ শেষ। এদিকে বাবুকেও গোসল টোসল করে একদম ফ্রেশ করে বিছানা টিছানা সব গোছানো শেষ। এখন একে ঘুম পাড়িয়ে আমি গোসল করে দেবো, তাহলেই সব কাজ। আজ এখানেই, ভালো থাকবে।